নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ জন্মাষ্টমী। সবাইকে শ্রীকৃষ্ণের জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর শ্রীকৃষ্ণকে বলবো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মঙ্গল করো। আজকে খুবই ভালো দিন, খুবই মানে মানে আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন, মানে এতটাই খুশির দিন। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও সকাল সকাল উঠে গেছি আজকে, আমিও একটু সুস্থ। একটু ঠান্ডা যেহেতু লেগেছে, গলাটা তো এ হবেই, তাও অনেক সুস্থ হয়ে গেছি। মানে গা হাত পা ব্যথাটাও একটু কমে গেছে। এখন আমার অনেক জায়গায় নেমন্তন্ন আছে, কালকেও নেমন্তন্ন আছে, যেহেতু দুদিন পড়েছে। তা কিন্তু এই বৃষ্টির ওয়েদারে যাব না কোথাও। কেন যাব না? গেলে এই যে জলটা পড়বে, তা খুবই ইয়ে লাগবে, আরও কষ্ট হবে। তা যাই হোক, আরেকটা যে খবর, আমার যে ভাসুরপো ছেলে হয়েছে, শ্রীকৃষ্ণই জন্ম নিয়েছে, ভীষণ ভালো। আমার মেয়েরা তো খুব খুশি। তা কালকে গিয়ে দেখেও এসছে আমার ছোটো মেয়ে। ও বলছে এত সুন্দর, ওখানে ভিডিও কল করেছিল, আমাকেও দেখালো, আমার খুবই ভালো লেগেছে। আর দেখতেও খুব সুন্দর হয়েছে। যেহেতু আমার ভাসুরপো সুন্দর দেখতে, বউও সুন্দর, তো বাচ্চা তো সুন্দর হবে, ফ্যামিলিটা তো সবাই সুন্দরই, কেউ তো কুৎসিত না। যাই হোক, বাচ্চা বাচ্চাই সুন্দর হোক আর খারাপ হোক, বাচ্চা বাচ্চাই থাকে। তা যাই হোক, ভালোই হয়েছে। তা জন্মাষ্টমীর আগের দিন হয়েছে। তা আমার ওই জায়ের ঘরে জন্মাষ্টমী হয়, ভালোই বড় করে হয়, কিন্তু এবার তো আর হবে না, স্বয়ং কৃষ্ণ ঠাকুর চলে এসছে, তাই হবে না। তা যাই হোক, খুব ভালো লাগলো। তা তোমাদের এই শুভ খবরটা দিলাম, আর সবাই ভালো থেকো। তা এবার রান্নাবান্না এখনও হয়নি, চা বিস্কুট খেয়ে নিয়েছি, এখন কী রান্না করব দেখি। কালকে তো হয়ে গেল, মানে যেমন তেমন করে করে নিয়েছি, আজকে কি করব দেখি। আমার বর একবার টোটো নিয়ে বেরিয়েছে, শ্যামদাকে দিতে গেছে, আসবে কখন জানি না, তারপরে দেখি। আপাতত এখন ভাতটা তো বসিয়ে দিই, আগে ঘরটরগুলো একটু গুছিয়ে নিই, তারপরে ভাত টাত বসিয়ে দেবো। চলো বিছানাটা গুছিয়ে নিলাম। এটা একটা বড় খাটনি, পুরো ঘাম ছুটে যায়। এই চাদর টাদর সব পাল্টালাম, দেখো এই চাদর পাল্টালাম, পাল্টিয়ে সব এ করলাম। তা করে এত কাজ, এখন একটু ভাতটা বসাবো, তারপরে দেখি কি করা যায়। একটু গান চালাই, গান শুনি। আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, শ্রীকৃষ্ণের গান চালাই, চলো।
আজ সোয়াবিন আলুর তরকারি করব। দেখো এখানে জিরে আর তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি এই যে ডাল করেছি, দেখো মুসুর ডাল করেছি আর আলু ভাজা করেছি। আর এটা ডিম দিয়ে আজকে সোয়াবিন আলুর তরকারি করব। আচ্ছা, ওটা দিলাম। এবার দিচ্ছি, আর এই ডিমটা না ছিল, ওটা করতে গিয়ে হাত একদম এমন জোর হাতে ছিটে আসলো, খুব জ্বালা করছে। এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা। আজকে বন্ধুরা আমার ফ্রিজটা না কি জানি লাইট জ্বলছে, কিন্তু ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, কেন হচ্ছে আমি জানি না। কাল থেকেই মনে হয়েছে, কেন কি ফ্রিজে ভাত ছিল, সব ভাত পচে টচে গেছে, সব ফেলে দিলাম। লাইটটা জ্বালাইনি তখন। এখানে সোয়াবিন আলু এ করা আছে, সেদ্ধ করা। দেখো বৃষ্টি তো কমছেই না, একভাবে বৃষ্টি, বিরক্ত লাগছে। আজকে তো হবেই জন্মাষ্টমী, তাই বৃষ্টি হবেই। হাতটা এখানে ছিটে ছিটে গেছে, পুরো জ্বলছে, দেখেছ? খুব জ্বালা দিচ্ছে এখানটা, ছিটেছে সব তেলগুলো, খুব জ্বলছে। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার এখানটায় আমার এখানটা আছে লঙ্কা রাখা আছে চিড়ে, আর সোয়াবিন আলু সেদ্ধ আছে, দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। এখানে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তেলটা দেখো, তেল এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি তেলটার মধ্যে। এবার এটা ভেজে নেব। আর ডিমগুলো একটুখানি চিড়ে চিড়ে নিয়েছি।
হ্যাঁ, ওই টেবিলে সব রাখা আছে ডাল। না, ভাত খা, ভাত। আচ্ছা, এটা এখানে হয়ে গেছে দেখো। এবার এখানে মশলাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ আছে, নিচের দিকে হলুদটা চলে গেছে। হলুদ আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা আছে। আচ্ছা, আর একটু চিনিও দিয়েছি এর মধ্যে। নুন চিনি সব ওর মধ্যে, যদিও নুন একটু দেয়া আছে, আবার দিলাম। সোয়াবিন দিয়ে ডিমের ডালনা, আলু সোয়াবিন ডিমের ডালনা। ফ্রিজটা কেন ঠান্ডা হচ্ছে না জানি না বন্ধুরা। বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম। আচ্ছা, টমেটোগুলো একটু ফাটিয়ে দেবো।
কি করছিস মা এটা?
লাইট তো জ্বলছে না, বারবার লাইট জ্বালাচ্ছিস।
বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার ডিম ছিল একটা গো।
এটা হলো সোয়াবিন আর আলু দিয়ে ডিমের ডালনা। আচ্ছা, ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে। এই দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু ভালোই হবে, টেস্টি হবে। দেখো কষানো হয়ে গেল। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কেন খুব ঝোল হবে না, হালকা থাকবে।
তোর ভাইকে কিন্তু
আর চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে একদম কমপ্লিট। দেখো বন্ধুরা, বাটিতে ঢেলে নিয়েছি ডিমটা, আলু সোয়াবিন ডিম। সব কাজটা সারলাম, সেরে তারপরে আবার একবার স্নান করলাম, করে তারপরে একটু ভাত খেলাম না, ভাল লাগছে না, বেলা হয়ে গেছে, একটু রুটি খেলাম। আর ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, একটা কি হয়েছিল সেটা আবার ঠিক করে দিয়ে গেল এখন। আর খুবই দরকার খাবার, একদম অনেক কিছু ছিল সব একদম নষ্ট হয়ে গেছে, সব খারাপ হয়ে গেছে, ফেলে দিলাম। তাই খুবই দরকার, তাই ফ্রিজটা তাই খবর দেওয়া হয়েছিল, এসে ঠিক করে দিয়ে গেল। গেল কিছু টাকা গচ্ছা। আর এখন এই যে বসে আছি, বসে টিভি দেখছি, টিভি দেখতে দেখতে মনে হচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে। তা এখন ঘুমোলে হবে না, আমার বর তো সেই তখন খেয়ে গেছে, লুচি খেয়ে গেছে, চা খেয়ে গেছে, আর দুপুরে খেতেও আসেনি, বললো একবারে আসবে, কখন আসবে জানি না। তা ভাবছি একটু চা করব, চাটা করে বড় মেয়ে আসলো, জিজ্ঞাসা করলো চা করেছো? আমি বললাম দেখ এখন এই সব অত বাসন টাসন মেজে ঘর বারান্দা পুছলাম, গ্যাস পুছলাম, সব পুছে টুছে, তারপরে উঠোনটা বৃষ্টি হলে এত গাছপালা না, মানে পাতা পড়ে পড়ে পুরো যা তা হয়ে থাকে, সেই আবার ওখানে জল দিয়ে দিয়ে সব ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে তা সকালবেলা একবার ঘর বারান্দা পুছে সব ইয়ে করলাম, আবার রান্না করলাম, বারান্দাটা গ্যাস ট্যাস সব পুছে মেজে ধুয়ে জল ভরলাম, বালতিতে জল ভরলাম, দুটো তিনটে বোতল খালি ছিল ওগুলো ভরলাম, করে টেরে স্নান করলাম, করে এসে এই যে বসে আছি, বসেই টিভি দেখছি। কী করবো? আজকে জন্মাষ্টমী, দিদির বাড়িতে খুব বড় পুজো হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের আতরও পড়ে গেছে, যে আমাদের তো যেতে পারবো না, পুজো টুজো ছোঁয়া নাপা পড়ে যাবে, আতরও পড়ে গেছে, এই জন্যই বসে আছি। বসে মেয়েদের বলেছিলাম তোরা যা, আর ওরা ছিল, গেল না, বললো না থাক, তা কোথায় বসবো কোথায় কী করবো, সবই ছোঁয়া টোয়া পড়ে যাবে, ঠিক আছে, আর গেল না। আমি বসে টিভি দেখি, চলো একটু চা করে নিই।
দেখো বন্ধুরা, আজকে ভেবেছিলাম জন্মাষ্টমীর প্রসাদ হয়তো একটুও পাবো না, তা যেহেতু আজকে আমাদের নেমন্তন্ন ছিল, যেহেতু আমাদের বাড়িতে এখন আতুরের অসহ্য রয়েছে, তাই কোথাও যাইনি, কারণ ছোঁয়া ন্যাপা পড়ে যাবে। দিদির বাড়িটারই অনেক জায়গায় নেমন্তন্ন ছিল, কোথাও যাইনি। তা বলে না, কৃষ্ণর প্রসাদ, কৃষ্ণর যদি কপালে থাকে অবশ্যই সে জুটিয়ে দেবে। দেখো প্রসাদ পেয়ে গেছি, খিচুড়ি আমার বর নিয়ে এসছে, ওখানে পুজো হয়েছে, সবাই দিচ্ছিল, তা ওকেও দিয়েছে, বলে নিয়ে যাও। তো আবার একটু বাড়িতে নিয়ে এসছে, যে ভালোই হয়েছে, কপালে আছে প্রসাদ।
একটা কৌটো আনতে বলছে, টিফিন কৌটো।
হ্যাঁ
আর না কে খাবে?
না না ঠিক আছে, কৌটো নেওয়ার দরকার নেই, প্রসাদ প্রসাদ।
কালকেও তো আবার নেমন্তন্ন।
হ্যাঁ কালকেও নেমন্তন্ন আছে, কালকেও আমাদের পাড়ায় নেমন্তন্ন আছে। তা ভালোই হয়েছে, জয় শ্রীকৃষ্ণ, ভালোই হয়েছে।
জয় রাধে কৃষ্ণ।
হ্যাঁ চলো, তা যাই হোক প্রসাদ পেয়ে গেছি, উনি এসছে,
কপালের নাম গোপাল। কপালে থাকলে দুই জায়গা তিন জায়গা ছিল আজকে নেমন্তন্ন, কিন্তু কোথাও যাওয়া হয়নি।
একদম যাওয়া হয়নি আমাদের।
আর বৃষ্টি ছিল, আমিও ছিলাম না।
না না বৃষ্টির জন্য নয়, বৃষ্টি জন্মাষ্টমীতে বৃষ্টি হবে এরকম অনেক বৃষ্টি নিয়ে মাথায় নিয়ে আমরা দিদির বাড়ি গেছি প্রসাদ খেতে, এটা বড় কথা না।
না, সে তো যায়।
আমাদের হলো অসুজ আছে, মানে আতুরের অসুজ আছে, শুভ।
শুভ ওষুধ, শুভ ওষুধ।
আমার ভাসুরপোর ছেলে হয়েছে, তার জন্য এটা একটা পুজোর ব্যাপার তো, যতই আমাদের যেতে বলুক এবার কিছু আনাপা হবেই, তাই কি দরকার।
দুদিন এখনো হয়েছে, দুদিন হয়েছে আজকে, দুদিন হলো।
আজকে দুদিন, কালকে হয়েছে। আমাদের বাড়িতে গোপাল চলে এসছে, একদিন আগেই গোপাল এসে, তবে এখনও, হ্যাঁ এখনও যদিও আমাদের বাড়িতে নিয়ে না, আমাদের বংশে সে, ও আমাদের বংশের না, এটা ভুল করছো, এটা আমাদের বংশের, মানে আমার ভাসুরপো, আমার জ্যাঠতো, ওর জ্যাঠতো দাদার ছেলের ঘরের ছেলে হয়েছে।
আগে একটা তো আছেই ওদিকে। হ্যাঁ, বড় জেঠুর ঘরে, বড় জেঠু।
হ্যাঁ তার জন্য ও আমাদের বংশের জন্য, আমাদের নাতি তো আমাদের অনেকই আছে, মেয়েদের ঘরে রয়েছে, কিন্তু এটা ছেলের ঘরে, তা আমার বংশের। তা আমার বংশের গোপাল চলে এসেছে একদিন আগে, তবে বাড়িতে এখনও ঢোকেনি, নার্সিংহোমে আছে। তা যাই হোক, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে কালকে গিয়েছিল, দেখে এসছে, আমাকে ভিডিও কল করে দেখিয়েছে।
ঘড়িটা আছে এখানে।
আর এখন বাজে 1:30 বাজে, আমরা এতক্ষণ দুজন মিলে রিলস বানাচ্ছিলাম, রিলস বানিয়ে তা এখন তারপরে প্রসাদও নিয়ে এসছে। ভীষণ ভাগ্য ভালো, মানে কৃষ্ণর প্রসাদ পেয়েছি, কোথাও থেকে না কোথাও থেকে পেয়েছি। আর আমার জায়ের ঘরেও খুব বড় করে করে, কাকি শাশুড়ি করে, কোনো জায়গা থেকে, যেহেতু অসহ্য হয়ে গেছে কেউই করবে না, কোথাও থেকে প্রসাদ পাবো না, তার জন্য উনি এসছে, ভালোই হলো, কপালে আছে, এখন খাবো। আর যদি আমার ভিডিওটা তোমাদের সবার ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Good night, Hare Krishna, রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় হরি।
জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
চলো।